যদি কই কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ,
সব ওলি আল্লাহ।
মোহাম্মদ ইউনূসের আসল প্ল্যানটা কি? আগামী তিন মিনিট আমার হাতে, আগামী তিন মিনিট রয়েছে, কোথাও যাবেন না, আগামী তিন মিনিট।
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
বললাম তো তিন চার মিনিট অপেক্ষা করো গোবর্ধন বাবু, আমি সবটাই ক্লিয়ার করে দিব।
তিন মিনিট যে ছবিগুলো দেখাতে হবে, আমার নিজের দেখতে ভালো লাগবে না, কিন্তু এই ছবিগুলো আপনারা প্লিজ দেখুন।
ওকে, তাহলে শুরু করা যাক। হায় রে দাদা, তোমার কি কইছে প্রতিদিন গোবরের হালুয়া আর গাজার সবজি খাইতে? কি দরকার প্রতিদিন এসব সাইপেশ খাওয়ার? দু একদিন তো ভালো মন্দ খেয়ে দু চারটা ভালো কথাও বলতে পারো, তাই না?
যে জাহাজগুলো এরপর বাংলাদেশে আসবে, পেঁয়াজ নাকি আছে, আলু নাকি আছে, পটল, বেগুন, এই সমস্ত কিছু আছে, ফ্লাই অ্যাশ নাকি আছে, কিন্তু আসলে সেই পেঁয়াজ যখন খোলা হচ্ছে, পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে, তখন তার থেকে হয়তো অস্ত্র বেরোবে, হয়তো গ্রেনেড বেরোবে, হয়তো আরডিএক্স বেরোবে।
ভাই, আপনি যেহেতু আমার এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনার একটু বুদ্ধির পরীক্ষা হয়ে যাক। পারলে বলুন, পৃথিবীতে কোন বিরল প্রজাতির মানুষের ঘর আছে কিন্তু টয়লেট নেই, আবার নাগরিকত্ব আছে কিন্তু দাম নেই, নদী আছে কিন্তু আবার ইলিশ নেই, মা আছে কিন্তু আবার বাবা নেই, অপরদিকে মাথা আছে কিন্তু ব্রেন নেই, আবার সেই মাথায় জ্ঞান আছে কিন্তু বুদ্ধি নেই, ওদিকে আবার টাকাও আছে কিন্তু কৃপণতার অভাব নেই, যে কারণে খাবার থাকতেও গোবর খায়।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
ও দাদা, সবই ঠিক আছে, কিন্তু পটুয়াখালীর আর বরগুনার নাম কেন মুখে নিয়েছো?
বরগুনা, পটুয়াখালী, বাঁচাতে পারবেন তো?
বন্ধুরা, আপনারা মানেন আর না মানেন, আমাদের দেশ থেকে কিন্তু প্রায় যৌতুক প্রথা উঠেই গেছে। তবে ইন্ডিয়াতে এই যৌতুক প্রথা একেবারে রক্তের সাথে মিশে আছে। তবে আসল কথা হচ্ছে, মেয়ে যদি বুড়ো বয়সেও পালিয়ে যায় তাহলে কি ভাই যৌতুক দিতে হবে? আপাই একবার কইছিল যে এটা তার বাপের দেশ, আর সেই সূত্রে মোদি দাদাই কিন্তু চট্টগ্রাম এবং সিলেটের দাবিদার।
আপনার পরিবারে কে কে আছে?
কিচ্ছু নাই, দুইটা ড্যাগ আর একটা কলর একটা দাও, আর কোনো নাই। আমি মানুষের বাড়ি বাড়ি এটা লুয়ে লুয়ে যাই মানুষের বাড়ি বাড়ি।
এই ডেক ডেস্কি কলস এগুলো কি আপনার পরিবার?
এই দিয়ে আমার।
মজা নেই আর নাই।
না।
বন্ধুরা, যেই দেশে হাগার জন্য একটা টয়লেট নেই,
আমার বাথরুমে যাওয়া দরকার।
ভারতের মতো একটা দেশে সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হাইজেনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই, টয়লেটই ইউজ করে না।
সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে, ক্ষেত খামারে যাচ্ছে। তো আমেরিকানরা বলছে ভালো, যেতেই পারে। এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে। তখন আমেরিকানরা বলছে ওরা কি করছে? তো বলছে ওরা হাগু করছে, এখানে টয়লেট করছে। তো এভাবে বনে জঙ্গলে টয়লেট করে। তো বলছে ওদের টয়লেট নাই। তো আচ্ছা ঠিক আছে, টয়লেট না থাকলে তারা তো কোথায় করবে? তো করছে। এরপরে গাছের পাতা, শুকনা পাতা এগুলো ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায়, বলছে টিস্যু কোথায় ওদের, টিস্যু নাই কেন? তো বলছে না ওদের টিস্যু নাই, ওরা গরিব, তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে। তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা। এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে গিয়ে গোসল করছে, পুকুরে গিয়ে গোসল করছে, ওই একই সিনেমার মধ্যে। তো গোসল তো করতেই হবে, তাই না, পরিষ্কার হতে হবে। তো বলছে যে এখনই হাগু করলো, এইভাবেই পানিতে গিয়ে নেমে পড়লো সবাই। তারা গোসল শেষ করে বাড়িতে যাবে, যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে, পানি নিচ্ছে। এটা দেখে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে, এটা তারা মেনে নেয়। এর পরবর্তীতে বাসায় যখন গেছে, ভাত খেতে বসছে, ওই যে কলসে পানি নিয়ে গেল, সেই পানি ঢেলে খাচ্ছে।
বন্ধুরা, যেই দেশে হাগার জন্য একটা টয়লেট নেই সে দেশে পাগলাগারদ কী করে হবে? আর যে কারণে এর মতো পাগল মিডিয়াতে এসেই এরকমের আলভাল বলে।
থালায় এক মুঠো ভাত, এক মুঠো ভাত, কুড়ি গ্রাম ভাত হবে, কুড়ি গ্রাম চালের ভাত, ভাত আছে, সেদ্ধ আলু আছে, কাঁচা লঙ্কা এবং নুন। কি? এক মুঠো ভাত, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, যেটাকে আপনারা বাংলাদেশের মানুষ কাঁচা মরিচ বলেন, এবং নুন, তিনশো টাকা।
Wait a minute.
এটা হচ্ছে আমাদের সত্তর টাকায় খিচুড়ি, ডিম, আট ধরনের ভর্তা,
পঞ্চাশ টাকা আনলিমিটেড খিচুড়ি, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাদ।
বিরিয়ানি তিনশো টাকার কমে পাওয়া যায় কলকাতা শহরে। বাংলাদেশে
সত্তর টাকায় গরুর মাংস খাচ্ছি।
আরে ওদের আছেটা কি ভাই, আছে কি? রাফেল রাখা আছে হাসি মারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে। আমি কালকেও বলেছি, আবারও বলছি, ভদ্র ভাষায় বলছি, প্যান্টে বাথরুম হবে।
বলছি দাদা, ও দাদা, তুমি এটা কি বললে? বলছি তোমরা তো ধুতিতে হাগু করে ধুতির কালার গোল্ডেন করে ফেলো, আর আমাদের উপরেই দোষ চাপাচ্ছ। ইয়ে দাদা, আমরা আছি বলেই তোমরা আমাদের উপর নির্ভর করে এখনো বেঁচে আছো। একমাত্র আমাদের জন্যই তোমাদের দেশের কৃষকরা এখনো বেঁচে আছে, নয়তো কবে সেই গলায় ফাঁস দিয়ে মরে যেত তার কোনো ঠিকও থাকতো না।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
আরে ওদের আছেটা কি ভাই?
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
এই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে। ওই গিনা চুনা কিছু আছে।
মানে এই পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সমস্যা, এই ব্যবসা।
সব সব খালি আমাদের নেই, আমাদের এই পুরো এরিয়া, পুরো মার্কেট, তবে পুরো এরিয়া এখানে নিয়ে বড় টোটাল টোটাল এর মধ্যেই চলে, টোটাল ব্যবসা শেষ।
মানে আপনারাও তাকিয়ে আছেন কবে এই পরিস্থিতিটা।
তার মানে আমাদেরও আছে, আমাদের ফ্যামিলি, আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পারছি না। এখন কোনো রকম চলছে।
চট্টগ্রাম, বগুড়া, রংপুর, সিলেট हमारा इंडिया के प्रदेश बनाना है।
আমাদের পার্শ্ববর্তী দাদাদের চাওয়া পাওয়া আমরা তাদের কি দিয়ে ঢুকিয়ে দেব।
তোমার নাম আমার নাম সিলেট, রংপুর, চট্টগ্রাম। আমরা যদি বলতে পারি তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, বাংলায় যদি স্লোগান উঠতে পারে সেই কোন দূরের ভিয়েতনামের জন্য, আমার পাশে চট্টগ্রামের জন্য কেন স্লোগান উঠবে না?
চট্টগ্রাম চাই, খুলনা চাই, নোয়াখালী চাই, কুমিল্লাও চাই।
দাদা ও দাদা, এত তাড়াতাড়ি লেজ গুটিয়ে নিলে, আবার বলছো যুদ্ধও করবে। সালা আমরা বাঙালিরা ইন্ডিয়া যাওয়া বন্ধ করে দিয়েছি বলে এখন তোমাদের ঘুম হারাম হয়ে গেছে। কেন ভাই, আমরা টাকা খরচ করে ইন্ডিয়াতে ঘুম হারাতে যাব কেন? আমরা সেই টাকা খরচ করে থাইল্যান্ড, ইংল্যান্ড এসব দেশে চিকিৎসা নেব। কেন আমরা তোমাদের ওই হাগার দেশে চিকিৎসা নিতে যাব? যাদের নিজেদেরই শৌচাগার নয় তারা কিভাবে আরেকজনকে শৌচাগার দিবে?
আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না, সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
বন্ধুরা, ইন্ডিয়ান দাদারা তাদের কল্পনা অনুযায়ী সিনেমা বানায়, আর সেই সিনেমাগুলোতে মাত্র একজন আর্মি দিয়েই তাদের পার্শ্ববর্তী যত দেশ আছে সেই দেশগুলো একেবারে তছনছ করে ফেলে। এটা হচ্ছে তাদের স্বপ্ন, যেটা সিনেমাতে বাস্তবায়ন করে। আর বাস্তব জীবনে তারা কিন্তু ভাই এখন পর্যন্ত একটা যুদ্ধতেও জয়লাভ করেনি। চীন কিংবা পাকিস্তানের সাথে এখন পর্যন্ত যে কয়টা যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধে ইন্ডিয়াই হেরেছে। আর হারবেই বা না কেন, ওই গোবর আর প্রস্রাব খেয়ে কি যুদ্ধে জয়লাভ করা যায়? সো এসব সিনেমার স্বপ্ন বাদ দিয়ে একটু বাস্তবের দিকে নজর দাও।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি
বন্ধুরা, আপনারা কি জানেন যে ইন্ডিয়ার ওই যে আর বাংলা পাগলা টাইপের যে একটা চ্যানেল আছে, যেই চ্যানেলটাতে প্রত্যেকটা সাংবাদিক, মহিলা কিংবা পুরুষ যেই হোক না কেন, সবার মাথার বিস্ফোরণ হয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশ মাথা ব্যথা হওয়ার আগে তারা কী নিয়ে ভিডিও বানাতো, চলুন সেটা তো একবার দেখি।
বাপরে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে সোশ্যাল মিডিয়ায়? এটা তো আসছে, এই এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো।
বন্ধুরা, চালের ভিতরে যখন ডাল ঢোকে তখন স্লোগানে তো এভাবে খিচুড়ি পাকাবেই, তাই না?
তাই বর্তমান সময়ে দলগুলোর কাছে একটা রিকোয়েস্ট, আর সেটা হচ্ছে ওই জয় বাংলার চাল ডাল এখন আর আপনাদের ভিতরে ঢুকাবেন না প্লিজ।
ও হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি চলে এসেছে। ও ভগবান, আমি কি খুশি। টিয়া পাখি ডাকো, বলো ময়না।
বাড়া তোমার মতো আবাল চোদা আর দুটো হয় না। লে ওরা কানা চোদা নাকি? কোন দিক থেকে দেখে মনে হচ্ছে আমি টিয়া পাখি? বাড়া চোখের সামনে জল জ্যান্ত ময়ূর বসে আছে, তাকে টিয়া পাখি বলছে। ময়ূর বলো ময়ূর।
তো ভাই আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলে যাই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে, তাহলে যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব।